বন্ধুরা, নিয়ে চলে আসলাম 20 জানুয়ারি 2026 অর্থাৎ মঙ্গলবারের শুভ সংখ্যা বা লাকি নাম্বারস নিয়ে এসেছি। তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, আগের ভিডিও অর্থাৎ 19 তারিখে কিন্তু তিনবার টিপস পাস হয়েছে, তিনবারই কিন্তু পাত্তি পাস হয়েছে। যেমন 4 বাজিতে পাত্তি সহ নাম্বার 3 পাস হয়েছে, 6 বাজিতেও পাত্তি সহ নাম্বার 6 পাস হয়েছে এবং 8 বাজিতেও নাম্বার পাত্তি সহ 1 পাস হয়েছে। তো আপনারা যারা প্লে করেছেন কংগ্রেচুলেশন। আর কিছু মানুষ আছে ভিডিওতে ফালতু ফালতু কমেন্ট করেন, তো তাদেরকে বলছি দাদা আপনাদের যদি ভালো লাগে তো প্লে করবেন, না হলে করবেন না, ঠিক আছে? ভিডিও ছেড়ে তাহলে আপনারা চলে যেতে পারেন। আর যেই সমস্ত আমাদের প্রকৃত ফলোয়ার্স আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদেরকে এত সাপোর্ট করেছেন বলে। তো চলুন আজকে যে ভিডিও আছে সমস্ত সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিই। আজকের কিছু কারণবশত আমি 5th to 8-এর এটা যদি আপনাদের ভালো সাপোর্ট, ভালো রেসপন্স, ভালো কমেন্ট আসে তাহলে কিন্তু দেবো, না হলে কিন্তু এটা এখন স্টপ থাকবে। আমি এটা এখন দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। বেশি নয়, 3টে করে ডিজিট দেবো, তার সাথে পাত্তি দেবো, ঠিক আছে? অবশ্যই পুরো ভিডিওর সাথে থাকুন। Thank you. ওকে, তো বন্ধুরা চলুন এবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো প্রথমে আপনারা প্রথম বাজিতে প্লে করবেন নাম্বার 0, নাম্বার 2, নাম্বার 6। এটা কিন্তু আপনারা হিট প্লে করবেন, আমি কিন্তু পাত্তিটা আপনাদেরকে পরে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে কিন্তু দু বাজি, দু বাজিতে থাকছে আপনাদের জন্য 4 6 0, 3 বাজিতে থাকছে 5 7 1, আর 4 বাজি মানে লাস্ট বাজিতে থাকছে 6 8 2। বন্ধুরা পাত্তি কীভাবে প্লে করবেন দেখুন, 6 8 2 আছে, যদি 6 খেলেন তাহলে 6-এর সাথে যে পাত্তি আছে এইগুলোকে প্লে করবেন। তো দেখে নিন টোটাল পাত্তিরে। তো thank you.